দর্শক, আপনারা জানেন পাঁচই আগস্ট, সেই পাঁচই আগস্টকে পুঁজি করে কিছু ব্যক্তি মামলা বাণিজ্যে মেতে উঠেছে। আশুলিয়ার এই মামলা বাণিজ্যের নেপথ্যে রয়েছে কিছু কথিত সাংবাদিক, যারা ভোলা ভালা সরল সোজা মানুষদেরকে ব্যবহার করে একাধিক বিএনপির কর্মীদেরকে মামলায় জড়িয়ে হাতিয়ে নিচ্ছেন লক্ষ লক্ষ টাকা। আমরা এমন একটি খবর সংগ্রহ করতে পেরেছি। চলুন আমরা সরাসরি জেনে নেই ভুক্তভোগীর মুখ থেকেই।
বিএনপি আইসে এখন আমরা ভালো থাকবো, এখনো আমাদের নামে মামলা।
আমাকে নিয়ে গেছে, খালি বলছে সিগনেচার করতে।
পাঁচই আগস্টের পরে আমাকে সাতটি আটটি মামলা দেওয়া হয়েছে এই রবিউলের নেতৃত্বে।
এখন মনে করেন যে এই সাধারণ মানুষগুলা আমি চাই আমার জন্য তারা যেন বিপদে না পড়ে। এই নাম কাটার জন্য যে ও কয় টাকা করে নিয়েছে এটা শিওর আমার জানা নেই, তবে পরবর্তীতে শুনি উনি নাকি এক লাখ নেয়, পঞ্চাশ হাজার নেয়, এই এরকম করে এক একজনের কাছ থেকে বাজেট বাইন্দে নেয়।
কে নেয়?
ওই যে রবিউল ইসলাম রবি, এখন
উনি কি করে মূলত?
উনি ওই যে বললাম সাংবাদিক। এখন আমাকে দেয় পাঁচ হাজার ছয় হাজার এরকম করে দেয়, বলে এই দিয়ে নাও বাজারঘাট করিয়ে নে, তোমার স্বামী অসুস্থ, চলতে অসুবিধা হয়, এরা নিয়ে ইয়ে করো।
এ পর্যন্ত কয়জনের নাম কাটানো হয়েছে ওই মামলা?
অনেকজনের নাম কাটা হয়েছে, প্রায় বাইশ পঁচিশ জনের নাম।
এনা মেডিকেলে ছিলাম এক মাস আঠারো দিন। ওইনতে আইসি, পরে বাসায় আইসি, বাসায় আসার পরে ওই রবুল আইসি, কিরা কিটা এনেছে কি না এনেছে সেটা জানি না, রবুলটা এনে আইসি, এই আমার এই এই ক্যাশটা বাধা দিল।
এটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা দিয়েছে। এই মামলাটা যে সময় হয় সে সময় আমি আমার ব্যক্তিগত কাজে আমার বাড়িতে ছিলাম বরিশাল, আইসা শুনি আমার নামে এই মিথ্যা মামলা দিচ্ছে।
আমার এই চোখটা সার্জারি করা, আমার এই চোখটা কিন্তু এখন আমি চোখে দেখি না। যাই হোক, আমি বাংলাদেশে নয় তারিখে আসি, আইসা পরে এই মামলাটা তানিয়া বাদী মামলাটা করে। আমি এই মামলা মামলার বাদীর পিছনে নাম্বার আছে, ওই নাম্বারে রিং দেওয়ার পরে এই বাদীর সাথে আমি যোগাযোগ করি। যোগাযোগ করার পরে বাদী বললো যে ভাই আমি তো আপনাদের নামে মামলা দিই নাই। কে দিছে? রবিউল। রবিউলকে কয় উনি একটা সাংবাদিক। পরে উনির সাথে যোগাযোগ করলাম, করার পরে বললো ভাই আপনি যে বিএনপি করেন আমরা তো জানি, কিন্তু নামটা তো হয়ে গেছে, আপনি কিছু টাকা পয়সা দিলে আমি রেহাইরা দিব। এ কত আমরা আসামি হলাম দশজন, যেমন আমরা পাঁচ ভাই, আমার যুবদল কর্মী এই নাজমুল, মাসুদ, মামুন, নাসির, সাইবুল, সবাই এই মামলার আসামি। তে আমি কত টাকা দিতে হবে? আমাদের বিএনপির দুই নেতার লগে যোগাযোগ করলাম, কয়েক যা হয়েছে হয়েছে, কিছু টাকা খরচ দিয়ে দাও। পরে আমি এই রবিউলকে প্রথমে ষাট হাজার টাকা দিই। ষাট হাজার দেওয়ার পরে উনি আমাকে এই মামলাটাতে মানে বাদ দিয়ে দিয়ে সেরে দিব। এই মামলা আজ পর্যন্ত এই মামলা আমার সেরে দেয় নাই।
খাতুন, আমার স্বামীর নাম ফয়সাল হোসেন, আমার দেশের বাড়ি যশোর। আমার স্বামী পাঁচই আগস্ট গুলি খাইছিল। তো গুলি খাওয়ার পরে আপনার হলো হসপিটালে ভর্তি করানো হয়। হসপিটালে ভর্তি করার পরে আপনার হলো এক মাস আঠারো দিন থাকি ওই জায়গায়। এক মাস আঠারো দিন থাকার পরে বাসায় নিয়ে আসি। বাসায় নিয়ে আসার পরে আমাদের বাসায় অনেক লোক আসে, যাওয়া আসা করে, ওকে দেখতে আসে, মামলার কথা বলে। তো এই রবিউল ইসলাম রবি উনি আইছে, আসার পরে দেখছে, দেখার পরে উনি কয় যে আপনার একটা মামলা করেন, এটা গণহত্যা, তো তো গণহত্যার চেষ্টা, তো এটা হলো আপনারা মামলা করেন। তো আমরা হলো বললাম মামলা করবো, আমরা তো কাউকে চিনি না, তো কার নামে করবো? সরকারের বিরুদ্ধে করবেন। তো এবার আমরা বলি সরকারের বিরুদ্ধে, তো সরকারের বিরুদ্ধে করলে আমরা তো বুঝি মুঝি না, আমাদের কিটা কি করবো। তখন সমস্যা নেই, টেনশন করার দরকার না, আমি আছি, আমি ঠাই মামলা করাই দেবো। তো উনি থেকেই মামলা করাই দিছে। মামলা করাই দেওয়ার পরে উনি, আমাদের তো এ বিষয়ে আমাদের আগে কোনো অভিজ্ঞতা নেই, আমরা জানিও না কোর্ট কি জিনিস, এই তারপরে জীবনে ফার্স্ট যাওয়া ওনার সাথে। তো উনি থেকে নিয়ে গেছিল, উনি সব কাগজপাতি মাতি রেডি করে রাখছিল। আমি গেছি, কইছে আমার সিগনেচার করার কথা, সিগনেচার করছি। সিগনেচার করার পরে আমাকে আবার বাসায় পৌঁছে দিয়ে আসছে।
রবিউল ইসলাম।